রাধে রাধে। দেখুন, আমরা এখন বর্তমানে শ্রী শ্রী খেতুরি ধামের উদ্দেশ্যে যাওয়ার পথেই আমরা ভারতী মন্দির, এই সরি পাহাড়পুর বৌদ্ধ বিহারে এখন বর্তমানে আছি। এখন এ দর্শন করুন, সব এই যে ভজন হচ্ছে আমাদের। দাদা, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? কাকাজি পাওয়া যাবে না? না, কিছু কোনো কিছু লাগলে বলবেন দাদা। হ্যাঁ, কোনো কিছু লাগলে বলবেন, ভালো লাগবে না? ছবি হবে। জামাই, এই যে হরে কৃষ্ণ, আমার জামাই পরিবেশন করতেছে, উনি ডে নাইট ক্লিনিকের তে আছে। দেখুন যে আমরা এখন পাহাড়পুর বৌদ্ধ বিহারে আছি, নওগাঁ জেলা। হ্যাঁ, আমরা এই যে ভক্তের সেবাতে নিজেদের কাকা বদলা গাড়ি সৈয়দপুর নীলফামারী থেকে আসছে।
সেবাতে নিয়োজিত।
দেখুন দাদাভাই, রান্না বান্না কেমন হলো?
ভালো লাগলো এই বৌদ্ধ বিহারে এই প্রথম আসলাম। সার্বিক সহায়তা মন্টুদা করেছেন, ভক্তদের জন্য আমরা সুন্দরভাবে এসেছি। আবার আগামীবার যাতে আমরা আসতে পারি, সবাই আশীর্বাদ করবেন।
ধন্যবাদ দাদাকে। হ্যাঁ, ওনার খাওয়া দাওয়া অমৃত স্বাদ হয়েছে। হ্যাঁ, এই দাদা আছে।
মন্টুদার উদ্যোগে আমাদের আশা, নাহলে এই যাত্রা সম্ভব হতো না আমাদের।
হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আসবেন।
আপনার জন্য আমাদের আপনার জন্য আমাদের আশা হলো।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ভালো থাকবেন।
সেবাতে তো আপনারা কি প্রসাদে সন্তুষ্ট?
আমরা সবাই বারবার যাতে আসতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে মামা, আমাদের সার্থক।
ধন্যবাদ। হুম, হ্যাঁ, আমি বলছিলাম শ্রী মন্টু রায় রামসাগর ট্যুরিস্ট এজেন্সি পরিচালনায় আমি আছি। আপনার বিভিন্ন তীর্থস্থান এবং দর্শনীয় স্থানগুলোতে যেতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন আমার ঠিকানায়। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero.
ভালো হয়েছে, খুব ভালো।
ধন্যবাদ।
প্রসাদের ব্যবস্থা।
অন্ন লাগবে আপনার? সবজি।
এ কোনো কিছু লাগলে বলবেন দাদা, কোনো লাগবে নাকি?